কবি বলেছেন, একবার না পারলে দেখো শতবার। যদি তুমি বারবারই পড়ে যাও, আবার পিছন থেকে সামনে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করো। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আজকে আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি, কিছু পার্সেল অর্ডার করেছিলাম। ও হ্যাঁ, যা বলছিলাম, আমাকে এই চ্যানেলে কাজ করতে এসে অনেকজনের অনেক কথা শুনতে হয়েছে। যদি তুমি সফল ব্যক্তি হও তাহলে তোমার ছেঁড়া জামাটাও লক্ষ টাকার দাম হবে, আর যদি তুমি ব্যর্থ ব্যক্তি হও তাহলে তোমার লাখ টাকার জামাটাও হাস্যকর হবে। এই চ্যানেল নিয়ে আমাকে অনেক কথা শুনতে হয়েছে। আমার হাজব্যান্ড মোবাইল পর্যন্ত ভেঙে ফেলেছে, ওয়াইফাই বন্ধ করে দিয়েছে, সবগুলো ফোন নিয়ে গেছে, ফোনে কি করি, কারোর সাথে প্রেম করি কিনা, এই সে নানানতা। কিন্তু আমার মূলত উদ্দেশ্য ছিল যে আমি জীবনে কিছু করতে পারি আর না পারি, কিন্তু আমি ঘুরে দাঁড়াবই। অনেক চেষ্টা, অনেক বারবারই ঘুরে পড়ে যাই। কি হয়েছিল জানেন? আমার এই পেজটার তিন বছর হয়ে গেছে। আমি কিন্তু এখানে মনিটাইজেশন পেয়েছি, রান্নার ভিডিও আপলোড করতাম, কিন্তু ভিউ হতো তিন তিন হাজার, নয় হাজার, দশ হাজার, ওই তিন সে মানে তিন ডলার, চার ডলার এরকম দিত। হঠাৎই আমি কিছু সম্মুখীন হই, যেমন আমার পেজের মধ্যে আনঅরিজিনাল কন্টেন্ট চলে এসেছিল। আসার পরে আমি তো হতাশ হয়ে গিয়েছিলাম। আমরা সবাই একসাথে দল বেঁধে কাজ করতাম, তো আমাদের সাথে যারা কাজ করতো তাদেরও এরকম আনঅরিজিনাল এসেছিল, তারা কাজ বন্ধ করে দিয়েছিল, কিন্তু আমি কাজ করা বন্ধ করিনি। আমি সপ্তাহে একটা করে লং ভিডিও আপলোড করতাম তিন মিনিটের, আর হচ্ছে শর্টস আপলোড করতাম, ফানি টাইপের যে শর্টসগুলো আছে, একটা কি দুটো আপলোড করে যেতাম। তারপরও আমি হার মানিনি। তো একদিন আমি হচ্ছে অন্য একটা পেজে কাজ করছিলাম, তখন হচ্ছে আমার ওই পেজটার মনিটাইজেশন চলে যায়। মনিটাইজেশন চলে যাওয়ার পরে আমি হতাশ হয়ে গেলাম, কি করব। আমার স্বামী কথায় কথায় খোঁটা দেয় যে তুমি যে চ্যানেলটাই ধরো সেটা ভস্ম হয়ে যায়, তোমার একটাও চ্যানেল থাকবে না, তুমি জীবনেও সফলতা অর্জন করতে পারবে না, এই কি করে লাভ কি, শুধু শুধু সময় নষ্ট, এর চেয়ে কাজ করো, ঘরের মধ্যে কি কি করা লাগবে এগুলো করো, বাচ্চার পড়াশোনার দিকে মন দাও, আর হচ্ছে ওদের স্কুলে নিয়ে যাও, স্কুলে নিয়ে আসো। সেটা তো আমি করি, তারপরে মনে হয় কোনো নাম নেই, মনে হয় অসফল ব্যক্তি। বাড়ি যখন যেতাম শাশুড়ি কিছু বলতো না, কিন্তু শ্বশুরবাড়ির সবাই বলতো, যখন আমি ভিডিও করতাম, কত টাকা পেয়েছো? আমি বলি পাইনি। বলে মিথ্যা কথা বলো কেন? আসলে কিন্তু টাকাটা ইনকাম করা এতটাও সোজা না, অনেক কঠোর পরিশ্রম করতে হয়।
তখন হচ্ছে আমি আবার ঘুরে ফিরানো দাঁড়ানোর চেষ্টা করি। তখন আমি একটা গ্রুপের সাথে জয়েন হই, হওয়ার পরে ওখানে হচ্ছে আমি ভিডিও শেয়ার করি আপলোড করার পরে। তো আমার হচ্ছে রিলসে তো দেখা যায় আমার মনিটাইজেশন নেই, কিন্তু লং ভিডিওর মনিটাইজেশন আছে। তখন হচ্ছে আমি কি করলাম যে লং ভিডিও তো আমি তিন মিনিটের দিলে কেউ দেখবে না, ওই লং ভিডিওটাই আমি তিন মিনিটের ভিডিওটা তিরিশ সেকেন্ড করে আপলোড করতাম। আপলোড করার পরে আমি টিপসের ভিডিও দিতাম। দেওয়ার পরে হঠাৎই একদিন আমার একটা ভিডিও চার মিলিয়ন ভিউ হয়ে যায়। ওখানে হয়তো কেউ ক্লিক করেছে, অল্প যতটুকুই দেখেছে, তো ওখান থেকে আমার প্রায় আলহামদুলিল্লাহ আশি ডলারের মতো এসেছিল। এরপর পরই আরও আমার কয়েকটা ভিডিও এরকম মিলিয়ন হয়ে যায় আলহামদুলিল্লাহ। এরপরে আমি ভাবলাম যে এখন কি করা যাক। তো আমার যে যে কারণে আমাকে আনঅরিজিনাল কন্টেন্ট দিয়েছিল, আমি কিন্তু পুরাতন ভিডিওগুলো ডিলিট করে দিয়েছিলাম। তারপরে আবার আমি রিভিউতে পাঠাই, আর যখন আমার একটা ভিডিও চার মিলিয়ন হয়ে যায় তখন কিন্তু আমার রিলসের মনিটাইজেশন আবার ফেরত দিল। যাক আলহামদুলিল্লাহ এখন আমার রিলসের মনিটাইজেশন আছে। তাই ভাল বলি আপনাদেরকে, একবার না পারলে দেখো শতবার। যদি তুমি সফলতা অর্জন করতে পারো ইনশাআল্লাহ সামনে শুধু ভিডিও আপলোড করলেই হবে না, দেখতে হবে আরও দশজন কীভাবে ভিডিও করছে। তোমার ভিডিওতে যারা কমেন্ট করে যাচ্ছে তারা তোমাকে সামনের দিকে এগিয়ে যেতে সহযোগিতা করছে, অবশ্যই তাদের ভিডিওটা আগে দেখতে হবে। তো আমাকে যে যে পার্সেলগুলো নিয়ে এসেছিল সেগুলো কিন্তু আমি তো আনবক্সিং করছিলাম আর গল্প করছিলাম। তো তুমি যদি আমার মতো হয়ে থাকো তাহলে অবশ্যই ঘুরে ফিরে দাঁড়াও। আমি কিন্তু এখান থেকে পেমেন্ট পাওয়ার পর আমার মাকে দুই হাজার টাকা, আমার শাশুড়িকে দুই হাজার টাকা দিয়েছি, কারণ তাদেরও তো ইচ্ছে করে ভালো মন্দ খেতে। হয়তোবা আমার একটু কষ্ট হয়েছে, তবে ইনশাল্লাহ যতটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ। তাই তোমাদেরকে বলবো কখনো তোমরা হার মানবে না, সামনের দিকে যদি পড়ে যাও আবার পিছন থেকে ঘুরে দাঁড়াও, ইনশাল্লাহ সফলতা অর্জন করতে পারবে। তবে আমি এবার একশো সাঁইত্রিশ ডলার উঠিয়েছি। তোমরা বলো যে এক ডলারে কত টাকা হয়। যতটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ, তবে আশা করি সামনে পাবো। তোমরাও দোয়া করবে যেন আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি। আমিও দোয়া করি তোমাদের ইচ্ছেগুলো যেন আল্লাহ পূরণ করে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।